Hello friends, welcome back to my channel pakhi kitchen with vlog channel. তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটা ছোট্ট ব্লগ শুরু করলাম। তো আজকে দেখো এখন আমরা চলে যাচ্ছি ভারত আর নেপালের মাঝখানে। তো এখন প্রায় আছি আমরা ভারত নেপালের মাঝখানে, কিন্তু আমরা যাব নেপালে, নেপালের বর্ডারে একদম। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, স্কিপ করো না। আর এদিকে দেখো এই ফরেস্টে এখানে আমরা ফটোশ্যুট করব। আর এদিকে দেখো এক সাইডে গাছপালা পাহাড় কেটে, আর এক সাইডে ঘর বাড়ি বানানো। এখানে সবাই ফটোশ্যুট করছে, ভিডিও করছে। তো যাই হোক, আমরাও একটু ফটোশ্যুট করে নিলাম, ভিডিও শ্যুট করে নিলাম।
ফটো তুলে দিব।
আর ভিতরে আমরা ওইদিকে যাব না, কারণ ওইদিকে মানে জন্তু জীবজন্তু থাকতে পারে, তো আমাদের জানা নেই। তো চলো এখন আমরা নেপালের বর্ডারের কাছে চলে এসেছি।
এখন আমরা চলে এসেছি ভারত আর নেপালের মাঝখানে, তো একদম বর্ডারের কাছে চলে এসেছি। এই যে দেখো পুরোটাই মানে কি বলবো, পুরোটা সবুজ সবুজ, আর এত সুন্দর পাহাড় কেটে ভিডিও একদম বর্ডার। এই সাইডটা হচ্ছে নেপাল আর এদিকে হচ্ছে ইন্ডিয়া। তো দেখো এদিকে আমরা আছি, এদিকে আমাদের কার দাঁড়িয়ে আছে বলেছি, আর এই যে আমাদের কার দাঁড়িয়ে আছে। এখন আমরা বেরিয়ে যাব। তো ওরা হাসছে, যাই হোক। তো চলো এখন যাই, তো পুরো তোমাদের শেয়ার করলাম, আমরাও দেখলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম।
তো এখন আমরা নেপালের বর্ডার পেরিয়ে চলে এলাম। এইদিকে দেখো নেপালে ঢুকতে গেলে এইখানে আমাদের আধার আইডি কার্ড দিতে হয়। এখানে আর্মির ক্যাম্প আছে, তো এখানে আধার আইডি কার্ড নেওয়ার জন্য আমাদেরকে বলেছিল। তো আমার আধার আইডিটা পাইনি, তো ওরা ভেবেছে আর এই যে পশুপতি টেম্পল, তো আমরা এখানে এখন পুজো দিব। আর এখানে আসার সময় এখানে মন্দিরে পুজোর সব সামগ্রী এই মন্দিরের সাইডেই পাওয়া যাচ্ছে। প্রথমে হাত দিয়ে নিতে বললো, তারপরে পুজোর সামগ্রী দিল। একটা প্যাকেটের দাম তিরিশ টাকা। তো আমরাও একটা নিলাম, আর ওই দাদারাও একটা নিল। তো ওরা ওই মন্দিরে যাব পুজো দিতে। আর এইদিকে নেপালে ঢুকতে গেলে মানে আধার আইডি কার্ড মেন দরকার। আমাদের মোবাইলের মধ্যে ছিল, তো আমরা সঙ্গে নিয়ে আসিনি, মোবাইলের মধ্যে ছিল, তো আমার আইডিটা পাইনি। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজির চেষ্টা করে তো আমরা বলে ওনাদেরকে এসেছি। তো যাই হোক, মন্দির মধ্যে আমরা ঢুকলাম, এখানে পুজো দিব। এখানে পুরোহিত মশাই আছেন, এখানে পুজো অলরেডি চলছে, আর আমরাও এইমাত্র এলাম। তো মন্দিরটা বেশ ভালো। তো দেখো এই ভেতরটায় তোমাদের সাথে একটু দেখাই, শেয়ার করি। তো এখানে পুজো দিচ্ছেন, তো একটু বাইরের দিকে ঘুরে আমরা যাব। তো দেখো এখানে আরতি যে হয়েছিল, ওই আরতি সবাই নিয়ে নিয়েছে। এদিকে দেখো
একটু ঘুরে আসি, ধরো ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো, ফোনটা ভিডিও করো।
তো এই পশুপতি মন্দিরের থেকে বেরিয়ে এখন আমরা এখানে কেনাকাটা করব। তো এখানে সবাই বলেছে দার্জিলিং এলে এখানে পশুপতি টেম্পলে এসে নেপালে এখানে অনেক কেনাকাটা শপিং মানে কম দামে সব জিনিস পাওয়া যায়। তো এখানে একটু সাবধানে সবাই থাকবে, কারণ এখানে কসমেটিক্সের যে জিনিসগুলো তো বলছে তিরিশ টাকা থেকে শুরু, কুড়ি টাকা থেকে শুরু, পনেরো টাকায় শুরু, ল্যাকমি কাজল, ল্যাকমি কোম্পানি ব্র্যান্ডেড বলছে, কিন্তু এখানে সব ফাউ, কিন্তু ওইগুলো স্কিনে দিলে একদম স্কিনের বারোটা বেজে যাবে। আর এইখানে ব্যাগগুলো ভীষণ দাম, এইগুলো নেওয়াও যাবে না। তো আমরা ভেবেছি হয়তো আমাদের বললো যে ওখানে কম দামে অনেক কিছু পাওয়া যায়, যেহেতু এই জন্য আমরা দেখেছি কলকাতার চেয়ে অনেক মানে বেশি দাম, তো সেই জন্য আমরাও কিছু নিলাম না।
তো এখন আমরা নেপাল মার্কেটে চলে এসেছি, এখন পুরোটাই।
পশুপতি মার্কেট, নেপালের পশুপতি মার্কেটে যাচ্ছি।
তো এখানে জিনিস কেনার সময় একটু বার্গেনিং করে নিয়ে যেতে হয়। পুরো বাজারটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম।
तुमसे मिलने के बाद दिल भर दिल भर दिल।
তো এখানে অনেক কিছু ঘোরার পরে এখন খিদে পেয়ে গেছে, তো খেতে হবে। তো এখানে খাবারের মধ্যে ওই নুডলস না হলে মোমো, তো ওইগুলোই ফেমাস, তো ওইগুলোই খেতে হবে। আর তো যাই হোক আমরা এখানে জিজ্ঞেস করলাম, তো এখানে জিজ্ঞেস করতে আমাদের পছন্দ হলো না, তো যাই এই জন্য তো যাই হোক নুডলস আর নিয়ে নিলাম একটা মোমো। তো নুডলস ওই বাচ্চারা খাবে। আর এই যে মোমো দিয়েছে এখানে দশ পিস দিয়েছে, আশি টাকা আশি টাকা নিয়েছে। তো যাই হোক, তো এখন আমরা ওই সসটা দিয়েই খাচ্ছি, কিন্তু আমার তো ওই সসটা খুব ভালো লাগে না, তো আমি অল্প একটাই খাবো, আর তোমাদের দাদাভাই খাবে, আমার ভালো লাগেনি। তো এগুলো খেয়ে এখন আমরা বেরিয়ে যাব মিরিকের দিকে। তো যাই হোক আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে।